আজ স্বাধীনতা দিবস। আজ যে পনেরোই আগস্ট, সেটা আমাদের কাউকেই স্মরণ করিয়ে দিতে হয় না, কারণ এটা এমন একটা দিন যে দিনটাতে আট থেকে আশি সবাই মেতে ওঠে, কারণ আমরা স্বাধীন হয়েছি। এবং এই স্বাধীনতা অর্জন অনেক কষ্টের মধ্য থেকে পাওয়া, স্বাধীনতা সহজে পাওয়া যায়নি। তার কারণে অনেকজনকে, অনেক গুণী মানুষকে তাদেরকে আত্মবলিদান দিতে হয়েছে এই দেশের স্বার্থে, এই মানুষের স্বার্থে, আমাদের স্বাধীনতা রক্ষার্থে। সেই স্বাধীনতার পতাকা আজকে আমরা উচ্চে স্থাপন করব। এখন স্বাধীনতার পতাকা উত্তোলনের জন্য আমি আহ্বান করছি মাননীয় হারাধন ঘোষ মহাশয়কে। সবাই করতালি দেবেন। একটা চেয়ার এখানে আনলে ভালো হতো।
বন্দে মাতরম। স্বাধীন ভারত কি, স্বাধীন ভারত কি, স্বাধীন ভারত কি, নেতাজি সুভাষচন্দ্র বসু কি, নেতাজি সুভাষচন্দ্র বসু কি, ক্ষুদিরাম বসু কি। বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত ভারত মাতা কি, ভারত মাতা কি।
জাতীয় পতাকা তো উত্তোলন হলো, এবার আমরা সমবেতভাবে জাতীয় সঙ্গীত গাইব। জনগণ মন।
সঙ্গীত গাইলাম। আমাদের এই স্বাধীনতা যে অর্জন করেছি, তার আগে আমরা দুশো বছর পরাধীন ছিলাম, প্রায় দুশো বছর। এই কারণে বলছি, তার আগেও পরাধীন ছিলাম, ধরা হয়ে থাকে দুশো বছর, কিন্তু তার আগেও পরাধীন ছিলাম। সতেরোশো সাতান্ন সালে পলাশির প্রান্তরে কি হয়, আমাদের স্বাধীনতার সূর্য ডুবে যায়। ব্রিটিশদের ব্রিটিশরা এসেছিল বাণিজ্য করতে, কিন্তু বণিকের মানদণ্ড দেখা দিল রাজদণ্ড রূপে। ওনারা করলেন কি, আমাদের দেশকে বাণিজ্যের ক্ষেত্র বানালেন এবং ওনারা রাজা হয়ে বসলেন, আর আমরা হলাম প্রজা। সেই স্বাধীনতা সূর্য যা অস্তমিত হয়েছিল সতেরোশো সাতান্ন সালে, আঠারোশো সাতান্ন সালে দেখা গেল সিপাহী বিদ্রোহ হলো। তারপরে হিন্দু মুসলিম জাতি বিদ্বেষ দ্বন্দ্ব অনেক কিছু হলো। সেই কারণে উনিশশো পাঁচ সালে রবীন্দ্রনাথ ঠাকুর রাখি বন্ধন উৎসব আয়োজন করলেন। এই এত গুণী মানুষ, গান্ধীজি, নেতাজি, বিনয় বাদল দীনেশ, এত মানুষ, তাদের যে সংগ্রাম, তাদের দিন প্রতিদিনের যে লক্ষ্য, সেই লক্ষ্য কিন্তু ভ্রষ্ট হয়নি, আমরা স্বাধীন হয়েছি। এখন সেই মুক্তির গান আমাদের শোনাবেন মাননীয় পরাগ গুহ মহাশয়, মুক্তির মন্দির সোপানতলে। সবাই করতালি দিন।
নত প্রাণ হলো বলিদান, লেখা আছে লেখা আছে অশ্রু জলে, লেখা আছে অশ্রু জলে।
অহনা ঘোষ, ওকে আবৃত্তি পরিবেশন করার জন্য অনুরোধ করছি।
নমস্কার, আমার নাম অহনা ঘোষ। আমি আসছি সোয়াগাছি গ্রাম থেকে। এখানে উপস্থিত সকল ম্যাম, স্যার সকল আহ্নিক পরিবারকে অন্তর থেকে নমস্কার। গল্পর নাম বৃদ্ধা। অনেকটা পথ এসেছে ঠাকুমা, চোখ চুলে চুলে পাক, চোখে ছানি, তবুও হারায়নি লাজ। নদীর ধারে বসে নদীর ধারে বসে ভাবেন কত কথা, কত হাসি কত কান্না, কত কত হাসি কত কান্না, কত আনন্দ কত ব্যথা। এলোমেলো চুলগুলো এলোমেলো চুলগুলো ঠিক এলোমেলো চুলগুলো ঠিক করে না আর। এসব করে কি হবে, দিন তো শেষ হওয়ার। সকাল থেকে সন্ধে পর্যন্ত থাকেন চুপ, এখন আর কেউ নেই তার কাছে, হায় একাকী তো। পুরোনো দিনের গল্প কাছে পেতে চাই, কেউ শুনলে বলে বলে খুব শান্তি পায়। নমস্কার।
আমরা আবৃত্তি শুনলাম একজন বৃদ্ধা মায়ের গল্প। আমরা যে গান্ধীজির প্রতিকৃতিতে মাল্যদান করলাম, উনি সারা জীবন ধরে ধুতিকেই উনার পোশাক হিসেবে বেছে নিয়েছিলেন। কারণ আমাদের দেশের আপামর জনসাধারণ অত্যন্ত দরিদ্র, অত্যন্ত দুঃখী। তাদের খাওয়ার, তাদের পোশাক, তাদের জীবন উনি নিজে যাপন করলেন, তাদেরকে উনি ধারণ করলেন ভেতরে, বাহ্যিক হিসেবে নয়। কারণ বাহ্যিক হিসেবে সাধারণ মানুষের দুঃখ দরিদ্রের কথা আমরা সকলেই বলি, কিন্তু তাকে ভেতরে ধারণ করতে পারি না, সেই জীবন যাপন করতে পারি না। কিন্তু উনি যাপন করেছিলেন, উনি ধারণও করেছিলেন। উনি দেখেছিলেন যে ব্রিটিশদের হাতে সাধারণ মানুষদের এবং আমাদের দেশের কালো মানুষদের কতটা যন্ত্রণা, কতটা অপমান, কতটা সেই সমস্ত কষ্ট, এবং তার বিরুদ্ধে উনি অহিংস আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিলেন। উনি বলতেন যে আমরা মার খাবো কিন্তু মার দেব না, এটাই আমাদের প্রতিবাদ। এখন নৃত্য পরিবেশন করার জন্য আহ্বান করছি সুদীপ দাসকে। আমরা খুব সুন্দর একটা নৃত্য দেখলাম। এখন আমরা একেবারে অনুষ্ঠানের শেষ পর্যায়ে আমাদের এই আশ্রমে যে বৃদ্ধ বৃদ্ধারা থাকেন তাদের জন্য নমিতা প্রামাণিক, উনি একজন নিজেও বৃদ্ধা হয়েও উনি সবার জন্য বস্ত্র নিয়ে এসছেন। আসলে বস্ত্র দেওয়াটা বড় কথা নয়, ওনার মনটা অনেক বড়।
আমরা স্বাধীনতা দিবস উদযাপন করি, আমরা পতাকা তুলি, আমরা ফুল দিই, আমরা প্রণাম করি, কিন্তু এই অনুষ্ঠানের সার্থকতা তখনই হবে যখন রাস্তা থেকে একজন যাচ্ছে, অসহায় মানুষ, দুর্বল মানুষ, যখন সে পেরোতে পারছে না রাস্তাটা, আমরা যখন তাকে পেরি রাস্তাটা তাকে এপার থেকে ওপার পার করে দেব, কিংবা কেউ খেতে পারছে না, আমার খাওয়ার টিফিনে অনেক খাবার আছে, তাকে যদি আমার খাওয়ার থেকে কিছুটা টিফিন দিই, আমার আলমারিতে অনেক পোশাক আছে, সেখান থেকে যদি তাকে কিছুটা কয়েকটা জামা দিয়ে দিই, আমার ব্যাংকে অনেক টাকা আছে, সেখান থেকে যে প্রকৃত দুঃখী তার জন্য যদি কিছুটা দিতে পারি, সেটাই প্রকৃত সেবা, সেটাই প্রকৃত ত্যাগ এবং সেটাই মানুষের জন্য কিছুটা ভাবা। আর তখন গিয়ে স্বাধীনতা দিবস উদযাপনের সার্থকতা গিয়ে পৌঁছয়। না হলে আজকে ঘরে ঘরে সবাই স্বাধীনতা দিবস উদযাপন করছে, কিন্তু স্বাধীনতার স্বাতন্ত্রতা সেটাই যা আমাকে নাড়িয়েছে, যা আমার ভাবনাকে নাড়িয়েছে, যেখান থেকে আমি উদ্দীপিত হতে পেরেছি এবং যেখান থেকে কিছু করার জন্য এক পা এগিয়েছি। এখন নমিতা প্রামাণিককে ডেকে নেব আমাদের আশ্রমের বৃদ্ধ বৃদ্ধাদের জন্য উনি যে বস্ত্র নিয়ে এসছেন তা বস্ত্র তাদের হাতে তুলে দেওয়ার জন্য। সবাই করতালি দিন।
হুম হয়ে গেল। তোর রয়েছে না, তোরও তো হয়ে গেছে। আমি বসেছি।
দাদু দাদু কয় দাদু।
ওই যে ওই যে ওই। আসো।
বন্দে মাতরম। ভারত মাতা কি, ভারত মাতা কি, নেতাজি সুভাষচন্দ্র বসু কি, ক্ষুদিরাম চন্দ্র বসু কি। বন্দে মাতরম। ভারত মাতা কি, ভারত মাতা কি, সুভাষচন্দ্র বসু কি।
ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়।